আমি কন্টেন্ট ক্রিয়েটারদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনের মতো ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আমি আসলে বলতে চাচ্ছি যে আমাদের বাংলাদেশে একটি দুর্ঘটনা ঘটে গিয়েছে। উত্তরায় একটি কলেজে, মাইলস্টোন কলেজে অ্যান্ড স্কুল, কলেজ অ্যান্ড স্কুল। তো ওখানে কিন্তু আসলে বিমান দুর্ঘটনায় অনেক শিশু মারা গিয়েছেন, অনেক বাবা মা মারা গিয়েছেন, অনেক মানে শিক্ষক মারা গিয়েছেন, তো অনেকেই আহত হয়েছেন। তো যাই হোক, এইখানে কিন্তু আমাদের অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা আছেন যে এই সমস্ত ভিডিওগুলো তারা আপলোড দিচ্ছেন, যেগুলো মানে যারা আহত হয়েছেন, নিহত হয়েছেন এবং যে সিনারিগুলো আছে, যে দেখা যায় যে এই আপনার পুড়ে গিয়েছে এই বাচ্চারা এবং বিভিন্ন রকমের যে সিনারিগুলো আছে সেগুলো কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা আপলোড দিচ্ছেন। আমি বলতে চাচ্ছি এটাই যে একটা আসলে আমাদের তো একটা নিয়ম আছে, আমাদের যারা কন্টেন্ট ক্রিয়েটার আমরা, আমাদের একটা নিয়ম আছে যে একটি ছবি এবং ভিডিও যে কোনো জিনিস যদি আপনি একবার পোস্ট করে থাকেন, অন্য যদি আরেকজন যদি আরেকবার পোস্ট করে থাকেন, সেটা করলে কিন্তু আমাদের পেজে ইস্যু চলে আসবে, ঠিক আছে? তো এরকম কিন্তু হয়, আসলে হয়। আমার ক্ষেত্রে এমন হয়েছে যে দেখা যায় যে মানে একজন মানে আমি আমি বুঝাতে পারছি কিনা আমি জানি না, তারপর আমি একটু বোঝানোর জন্য একটু চেষ্টা করছি আপনাদেরকে। ধরেন আমি একটা ভিডিও ছাড়লাম, হ্যাঁ, আপনিও সেই ভিডিওটা, একই ভিডিও আপনিও ছাড়লেন, এটা কিন্তু অবশ্যই আমাদের পেজে কিন্তু ক্ষতি হয়ে যাবে, পেজে কিন্তু সমস্যা দেখা দিবে, ইস্যু চলে আসবে। তো এটা কিন্তু আসলে একদমই ঠিক হবে না, কারণ আমাদের পেজটা তো আমরা খুব কষ্ট করে মানে বড় করছি, তাই না? কষ্ট করে আমরা সেই পেজটাকে অনেক বড় করছি। এতে করে আমরা অনেক সময় আবেগবশত কারণে আমরা সেই স্কুলের ভিডিওগুলো, বাচ্চাদের ভিডিওগুলো, বাচ্চাদের ছবিগুলো আমরা অনবরত যে কন্টেন্ট ক্রিয়েটাররা ছেড়ে দিচ্ছি। দেখা যাচ্ছে যে আপনিও ছাড়ছেন, আমিও ছাড়ছি, আমরা সবাই মিলে ছাড়ছি, কিন্তু এতে করে কিন্তু পরে এখন কিছু হবে না। এখন তো আপনি অনেক ভিউ পাবেন, অনেক লাইক কমেন্ট পাবেন, অনেক মানে অনেক জনপ্রিয়তা হয়ে যাবে আপনার ভিডিওটা। কিন্তু এক সময় দেখবেন যে এই ভিডিওটা থেকেই আপনার ইস্যু চলে এসেছে। তো আমি এখন আপনাদেরকে সতর্ক করার জন্য আমি এই ভিডিওটা করেছি, যেন আপনারা একটু সতর্ক হয়ে যান। মানে দেখা যায় যে আবেগবশত কারণে অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা মানে ছবিগুলো পোস্ট করে দিচ্ছেন, যেগুলো অনেকে পোস্ট করেছেন, আপনিও পোস্ট করে দিচ্ছেন, ভিডিওগুলো পোস্ট করে দিচ্ছেন। এটা আজ থেকেই এখনই ডিলিট করে দিন। যারা এই কাজটা করেছেন, যারা এই কাজটা করেছেন তারা আজকেই ডিলিট করে দিন। তা না হলে দেখবেন মানে আপনার মানে আইডিতে ইস্যু চলে এসেছে, আপনার পেজটা কিন্তু অনেক সমস্যা দেখা দিবে। তো আপনি কি চান যে আপনার পেজটা আসলে সমস্যা দেখা দেখ? চান না নিশ্চয়ই, তাই না? এরকম আমরা কেউই চাই না। আমাদের যে এত কষ্টের পেজ, আমাদের এত কষ্টের এই সাধনা, এটা কিন্তু ইস্যু চলে আসে, সেটা কিন্তু আমরা একদমই চাই না। তো আমি মনে করি যে হ্যাঁ, আমাদের কষ্ট লেগেছে যে এই বাচ্চারা এত নির্মমভাবে মানে এই পৃথিবী থেকে চলে গিয়েছে। তো এটা আমাদের অনেক কষ্ট লেগেছে। কিন্তু তাই বলে তো আমাদের আবেগে বশত কারণে আমরা মানে এই ছবিগুলো পোস্ট করতে পারি না, তাই না? দেখা যায় যে আমিও পোস্ট করেছি, আপনিও পোস্ট করেছেন, আমরা সবাই মিলেমিশে পোস্ট করে দিলাম, অথচ পরে দেখা যায় আমাদের আইডিতে সমস্যা হয়ে গিয়েছে। তো এই কারণে আমি মানে এই ভিডিওটা করতে বাধ্য হয়েছি। বন্ধুরা, আপনারা যারা মানে এই সমস্ত ছবিগুলো এবং ভিডিওগুলো পোস্ট করেছেন তারা এখনই ডিলিট করে দিন, তা নাহলে আপনার আইডির সমস্যা হয়ে যাবে। আমি তাহলে আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।